কিন্তু ওরা দাবি করেছে লুট হয়েছে, লুট কিন্তু হয় নাই। ও চোরের ঘরে চোরেরা পাশের এক বিল্ডিং এ রেখেছিল। তাই আমি বলবো কোম্পানির কাছে, কার কাছে বলবো, কোম্পানির পুরো নিচ থেকে উপর পর্যন্ত দুর্নীতিবাজ দিয়ে ভরে গেছে। আমাদের অডিট টিম গেছিল বাটা সু কোম্পানির পক্ষ থেকে, ওরাও স্টক নেওয়ার পরে দেখলো যে না, স্টক শর্ট, শর্ট তো হবে, আপনারা রাখবেন পাশের বিল্ডিং এ জুতাগুলা, শর্ট তো হবে। পরে আমাদের তো আবার ইন্স্যুরেন্স করা থাকে, পরে ইন্স্যুরেন্স কোম্পানি এই টাকাটা ক্ষতিপূরণ দেয় যে এই মাল লুট হয়েছে। এখন আমার প্রশ্ন, ইন্স্যুরেন্স কোম্পানি টাকা দিল, বাটা সু কোম্পানি পেল, কিন্তু আমাদের এই জুতাগুলো যে আরেক বিল্ডিং এ রাখা হলো, এগুলো গেল কোথায়?
দর্শক, আপনারা শুনতে পাচ্ছেন যে আসলে ইন্স্যুরেন্স করা ছিল বাটা কোম্পানির জন্য, ইন্স্যুরেন্স করা থাকে।
এগুলোর আমরা উত্তর চাই।
বাটা কোম্পানির যারা ছিল তারা আসলে ষড়যন্ত্রমূলক করে সেখান থেকে জুতাগুলো সরিয়ে রেখে বলা হয়েছে যে এখান থেকে জুতা বাটা শু চুরি হয়ে গেছে।
আমাদের বাটার কিছু ম্যানেজার আছে, তাদের আচরণ দেখলে মনে হয় তারা রাজা বাদশার ছেলে।
এরপরে ইন্স্যুরেন্স কোম্পানি যখন জরিমানা দেয়, সেই জরিমানার টাকা কিন্তু আসলে শ্রমিক যারা তারা পায়নি।
আমাদের দেখবেন মাঝে মাঝে ডিসকাউন্ট দেয় বিভিন্ন প্রোডাক্টে, অনেক সময় অল প্রোডাক্টে ডিসকাউন্ট দেয় 20%। দেখবেন যে প্রায় শনিবারে 20 দিন 30 দিন পর পর শনিবার করে ডিসকাউন্ট দেয়। কোম্পানির ঊর্ধ্বতন কর্মকর্তারা আগে ম্যানেজারদেরকে জানিয়ে দেয় যে আর 10 দিন পরে শনিবারে ডিসকাউন্ট দেওয়া হবে 20%। আর এসব দুর্নীতিবাজ ম্যানেজাররা যেমন গ্রাহক আসে, গ্রাহকদের জুতা নেওয়ার পরে মেমো দেওয়া দরকার, ওরা মেমো না দিয়ে ম্যানুয়াল করে রাখে। ম্যানুয়াল বলতে মেমো করে না, ম্যানুয়াল করে রাখে। আর দৈনিক যদি 20,000 করে রাখে তাহলে 5 দিনে হয় 1 লাখ টাকা। ওই রকম 10 লাখ টাকার মতো রাখতে পারলে যেদিন ডিসকাউন্ট হয় ওই দিন পোস্টিং দিলে তখন আবার মনে করেন ওই ভ্যালুটা আসে না, 20% ডিসকাউন্ট হিসাবে আসে। আর বাকি যে প্রফিট গুলো আছে ওই চোরেরা, বড় বড় চোরেরা পার্সেন্টেজ পায়।
আপনাকে যে শ্রম মন্ত্রণালয় ডাকা হয়েছিল বা ওই অফিসে ডাকার পরে কি মানে তারপর কি সিদ্ধান্ত হয়েছে?
আমি বলি, শ্রম মন্ত্রণালয়ের কিছু কর্মকর্তা আছে, তারা আমাদের অফিসে যায়, যাওয়ার পরে আমাদের সাথে দেখা করে না, তারা দেখা করে আমাদের অফিসারদের সাথে, ঠিক আছে? হিসাবে তো আমাদের দেখার কথা, আমরা অফিসারদের চিনিও না, এমন একটা অবস্থা, আমাদের চেনেও না, ঠিক আছে? আমরা তো চিনি।
ঠিক না?
অফিসারদেরকে আপনারা চেনেন, কিন্তু তারা আপনাদেরকে চেনে না।
তারা আমাদেরকে চেনে না, তারা এসে খালি ওই যে পার্সেন্টেজ নিয়ে যায় প্রত্যেক মাসে। আমার কাছে কথা, লেবার লাইসেন্স ইস্যু এটা বছরে একবার করে কোম্পানি, ঠিক না? অথচ প্রত্যেক মাসে ওখানে টাকা নেয় কোম্পানির কাছ থেকে। তো ওটা কিসের টাকা দেয় বলেন? আমাদের শ্রমের টাকায় তো ওদেরকে দেয়। ঘুষ দিতে পারে কোম্পানি, আমাদের বেতন ভাতা দিতে গেলে কোম্পানির লস প্রজেক্ট। তাই আমি বলবো কোম্পানির কাছে আমাদের সকল সেলসম্যানদেরকে পার্মানেন্ট করা হোক, আর দ্বিতীয়ত পার্মানেন্ট হলে এই দুর্নীতিবাজদের আমরা রুখে দেব।
ওকে, থাক, আর পারবি না কথা।